সবাই কিন্তু হাতটা মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বাংলার গর্ব মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। মাননীয় বিধায়ক কৃষ্ণ কল্যাণী জিন্দাবাদ। কমন সরকার জিন্দাবাদ। রাজ্যপাল মনোনীত বিজেপি দালাল ভিসি সাবধান হুঁশিয়ার।
রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে অশিক্ষক কর্মীর সাসপেনশন প্রত্যাহারের দাবিতে অবস্থান বিক্ষোভে তৃণমূলের শিক্ষাবন্ধু সমিতির সদস্যরা। শুক্রবার দুপুরে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে বিক্ষোভ করতে দেখা যায় আন্দোলনকারীদের। আন্দোলনকারীদের অভিযোগ, বিশ্ববিদ্যালয়ের অশিক্ষক কর্মী তথা তৃণমূল শিক্ষাবন্ধু সমিতির নেতৃত্ব তপন নাগকে অনৈতিকভাবে সাসপেন্ড করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। পাশাপাশি এই সব কিছু উপাচার্যের অঙ্গুলি হেলনে হচ্ছে বলেও তাদের অভিযোগ। যদিও উপাচার্য দীপক রায় তার বিরুদ্ধে আনা সব অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছেন। পাশাপাশি উপাচার্যের দাবি, ওই অশিক্ষক কর্মচারীর বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ পেয়েছি, ওকে নিয়ম মেনেই সাসপেন্ড করা হয়েছে।
সেটা বলছি, তার আগে গতকাল আমাদের রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য মারা গিয়েছেন। আমরা খুব গভীরভাবে শোকাহত। ওনার পরিবারের প্রতি আমাদের সারা বাংলা তৃণমূল শিক্ষাবন্ধু সমিতির পক্ষ থেকে সমবেদনা জানাই। আজকে আমরা বসেছি মূলত এটা আমাদের মানে পেটে ভাতের ব্যাপার, রুজির প্রশ্ন। আমাদের নেতা তপন নাগ, তাকে অনৈতিকভাবে সাসপেন্ড করা হয়েছে এবং শুধু তাই না, আমাকেও একটা কশন লেটার ধরানো হয়েছে যাতে আমি মিডিয়াতে বাইট না দিই। আমি এর আগে মিডিয়াতে বাইট দিয়েছিলাম শুধুমাত্র একটা কারণে, সেটা হচ্ছিল এখানে এবিভিপি কুশু বোতল পুড়িয়ে পুড়িয়েছিল রেজিস্টারে, আমি তার প্রতিবাদ করেছিলাম, তাই জন্য আমাকেও একটা কশন লেটার ধরিয়ে ধরানো হয়েছে। আপনারা জানেন যে তপন নাগ এখানে যত অনৈতিক কাজকর্ম হয় ভিসির, সেই অনৈতিক কাজকর্মের প্রতিবাদ করে এবং প্রতিবাদ স্বরূপ ওনাকে কোনো কারণ ছাড়া কোনো কারণ ছাড়া অনৈতিকভাবে ওনাকে সাসপেন্ড করে। ছ মাস আগে একটা শোকজ করেছিল, সেই ছ মাস আগে শোকজের তার বলে স্যাটিসফ্যাক্টরি উত্তর পায়নি। আপনারা নিজেরাই চিন্তা করুন, ছ মাস আগে শোকজের সন্তোষজনক উত্তর যদি না উনি না পেয়ে থাকেন, তাহলে তো উনি আবার ওনা- ওনাকে বলতে পারতেন যে তোমার উত্তর সন্তোষজনক হয়নি। উইদাউট কারণ, কোনো কারণ ছাড়া উইদাউট ইসি তপন নাগকে সাসপেন্ড করেছে। ওনার বিরুদ্ধে একাধিক অভিযোগ উনি যেমন তুলেছেন, ওই চেয়ারে বসে উনি মিথ্যা অভিযোগ করছেন, একটা প্রমাণিত না, উনি মিথ্যা অভিযোগ করছেন। উনি বলেছেন, মিডিয়াকে বাইট দিয়েছেন যে এর আগে ওনাকে নাকি সাসপেন্ড করা হয়েছিল। এর আগে কোনোদিন তপন নাগকে সাসপেন্ড করা হয়নি, এই প্রথমবার তপন নাগকে সাসপেন্ড করা হলো। আমরা চাইছি দ্রুততার সঙ্গে সাসপেনশন প্রত্যাহার করতে হবে। পাশাপাশি আমাদের যে দাবি দেওয়া রয়েছে, আমাদের যে আম, বেতন যে পরিকাঠামো, সেই বেতন পরিকাঠামো পুনর্বিন্যাস করতে হবে এবং গভর্নমেন্টের জিও অনুযায়ী আমাদের বেতন দিতে হবে। এনাকে এনাকে ভাবতে হবে, ইনি আগে বিশ্ববিদ্যালয়টাকে ভালোভাবে চালাবেন কি চালাবেন না।
কাকে?
বিসিকে বিসিকে ভাবতে হবে এই বিশ্ববিদ্যালয় ভালোভাবে চালাবেন চালাবেন কি চালাবেন না। উনি বেছে বেছে শুধু তৃণমূল করার অপরাধে, তৃণমূল তৃণমূল ইউনিয়ন করার অপরাধে উনি বেছে বেছে শোকজ করছেন, সাসপেন্ড করছেন। আজ আগে আগে এই অনৈতিক কাজগুলো বন্ধ করতে হবে। এই অনৈতিক কাজগুলো বন্ধ করলে দেখবেন কাজের সুষ্ঠু পরিবেশ এমনি ফিরে আসবে।
আপনার
কাদেরকে সাসপেন্ড করা হবে না হবে সেটা তো বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের সিদ্ধান্ত। যখন কোনো শিক্ষক, শিক্ষাকর্মী যেই হোক তাকে সাসপেন্ড করা হয়, কতগুলো প্রসেস রয়েছে, সে সমস্ত প্রসেস মেনটেন করে আমরা কিন্তু করেছি।
তারা অভিযোগ তুলছেন যে কোনো ইসি ছাড়াই করা হয়েছে।
এবং অভিযোগ লোকে তুলতেই পারে, অভিযোগ আমার বিরুদ্ধেও কত অভিযোগ তুলেছে, কিন্তু অভিযোগ একটা ভিত্তিহীন অভিযোগ। এবং যারা আজকে আমি সকাল সাতটার সময় একটা মেল পেয়েছি যে ওরা নন টিচিংরা অবস্থান বিক্ষোভ ইত্যাদি ইত্যাদি করবেন। আমি সোয়া এগারোটায় ঢুকেছি, তারপরে কিছুক্ষণ পরে দেখলাম তারা জড়ো হয়েছেন একটা জায়গায় এবং অবস্থান করছেন। দেখুন, গতকাল আমাদের বিশ্ববিদ্যালয়ে ক্লাস শুরু হয়েছে, আজকে কিন্তু বিভিন্ন অঞ্চল থেকে, বলা চলে আমাদের এই পিছিয়ে পড়া জেলার বিভিন্ন অঞ্চল থেকে অনেক ছাত্রছাত্রী এসছে এবং রাজ্যের বাইরে থেকেও কিন্তু ছাত্রছাত্রী এসছে এবং তাদের কাছে আমাদের বিশ্ববিদ্যালয় এবং এই অঞ্চলের একটা অভিমুখ তুলে ধরার দায় দায়িত্ব কিন্তু সবার। কেউ যদি কোনো পার্টির নাম করে বা কোনো দলীয় পার্টির নাম করে নিজের স্বার্থে কোনো কিছু করার চেষ্টা করেন, তাহলে আমি বলবো সেটা কাঙ্ক্ষিত নয়। কারণ যাকে আমরা সাসপেন্ড করেছি তিনিও আমাদের নন টিচিং স্টাফ, এবং নন টিচিং স্টাফ কেন সাসপেনশন করেছি আপনারা মিডিয়া আরও ভালো করে জানে যে দীর্ঘদিন ধরে নানা ধরনের ক্রিয়া প্রতিক্রিয়া, নানা ধরনের অভিযোগ ওনার নামে আসে এবং একসময় আবার কমিটি হয়েছিল, আবারও কমিটি হয়েছে এবং সাসপেনশনে পাঠানো হয়েছে, অনেকগুলো অভিযোগ জমা পড়েছে। এবং আমাদের বিশ্ববিদ্যালয়ের নিয়ম হচ্ছে যে কোনো আধিকারিক শিক্ষক বাইরে কোথাও স্টেটমেন্ট দিতে পারবেন না উইদাউট পারমিশন। সে সুতরাং কেউ যদি পারমিশন নিয়ে, কিন্তু উনি যথেচ্ছভাবে বিশ্ববিদ্যালয়কে মেলায় এই টার্গেট করে বিশ্ববিদ্যালয় বিরোধী বেশ কিছু মন্তব্য করেছেন এবং আমাদের আধিকারিক এমনকি আমার চেয়ারটার উপরেও চ্যালেঞ্জ করেছেন। এবং এই যে বিষয়গুলি, এটি বাংলার সংস্কৃতি নয়। আমরা পশ্চিমবঙ্গে বসবাস করি, সংহতি ঐক্যের সহায়ক হিসাবে আমরা ভূমিকা পালন করতে চাই। রায়গঞ্জ একটা ঐতিহ্যপূর্ণ জায়গা, রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় সেখানে প্রতিষ্ঠিত হয়েছে। আমরা চাই এই বিশ্ববিদ্যালয়ের ভাবমূর্তি জনগণের কাছে, সবার কাছে, পশ্চিমবঙ্গবাসীর কাছে আরো উজ্জ্বল হয়ে উঠুক এবং এই প্রেক্ষাপটে ছাত্রছাত্রীরা, যারা নবাগত ছাত্রছাত্রী আসছে, তাদেরকে আমরা সকলকে আমি আবেদন করব, আপনারা সহযোগিতা করুন। ওরা পড়তে এসছে, আর আমরা যারা শিক্ষক আছি আমরা পড়াতে এসছি, এবং আধিকারিকরা সেইখানে যুক্ত আছেন, শিক্ষাকর্মীরাও যুক্ত আছেন। সুতরাং সকলেরই কিন্তু দায় দায়িত্ব, একমাত্র ভাইস চ্যান্সেলর বা ডিন এদের দায় দায়িত্ব নয় বা রেজিস্ট্রারের দায় নয়, সবারই দায় হচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে বজায় রাখা। আমরা সেই দিকে লক্ষ্য রেখে অনবরত চেষ্টা চালিয়ে যাচ্ছি যে রায়গঞ্জের যে ঐতিহ্য, যে ট্র্যাডিশন, সেটাকে আমরা রক্ষা করব।
এই যে লাগাতার আন্দোলন,
কোনো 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 মানুষ যদি এই রায়গঞ্জের বিশ্ববিদ্যালয়ের পরিবেশকে নষ্ট করার জন্য, নিজের স্বার্থে ব্যবহার করার জন্য, নিজের অভিসন্ধিকে চরিতার্থ করার জন্য কোনো অ্যাক্টিভিটিস জারি রাখেন, নিঃসন্দেহে সেখানে আমরা তো পদক্ষেপ গ্রহণ করবই।
এই ক্ষেত্রেও কি তাই হবে?
এক্ষেত্রে একজনকে করা হয়েছে। যখন আমরা কোনো লোককে সাসপেনশনে পাঠাই, একটা দুটো এভিডেন্সের ভিত্তিতে তো পাঠাই না, অনেকগুলো এভিডেন্স জমা পড়ে। এবং দুই তিন বছর ধরে অনেকগুলো অভিযোগ, এবং আপনারা জানেন সিকিউরিটি ম্যাটার নিয়ে একটা অভিযোগ ছিল, সিকিউরিটির লোকেরা আমাদের বিশ্ববিদ্যালয়ের অংশ নয়, অথচ বেশ কিছু আহ শিক্ষাকর্মী তার সঙ্গে জড়িয়ে গেছে, এবং এটা কিন্তু একটা অবাঞ্ছিত ব্যাপার, একটা অবৈধ ব্যাপার। সুতরাং আমাদের একটা টেন্ডার প্রক্রিয়ার মধ্য দিয়ে একজন এল ওয়ান যিনি হয়েছেন তাকে দিয়েছি এবং তিনি চালাবেন। সুতরাং প্রত্যেকেরই একটা পেরিফেরি রয়েছে। আমি শিক্ষাকর্মী হিসাবে শিক্ষকদের বিষয়ে যদি মাথা গলাই, আমি যদি সিকিউরিটি ম্যাটার নিয়ে মাথা গলাই, তাহলে আমি মনে করবো এটা কাঙ্ক্ষিত নয়, এটা সংস্কৃতি নয়, বাংলার সংস্কৃতি নয়। সুতরাং সেই অপসংস্কৃতির জায়গা থেকে, সেই অবাঞ্ছিত জায়গা থেকে সরে এসে বিশ্ববিদ্যালয়টাকে গড়ার যে একটা পরিকল্পনা, সেই পরিকল্পনা মাফিকই বিশ্ববিদ্যালয়ের যে নিয়ম আছে, স্ট্যাটাস রয়েছে, সেই অনুযায়ী কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি।
বারবার বিশ্ববিদ্যালয় বা আপনার বিরুদ্ধে বা ভিসির চেয়ারকে নিয়ে রাজনীতির প্রশ্ন উঠে আসছে, একাধিকবার তারা বলছেন।
দেখুন,
আপনারা কি কোনো রাজনৈতিক দলকে এই বিষয়ে জানাবেন বা জানিয়েছেন?
না শুনুন, চেয়ারে যখন আমরা বসি, আমি আছি, রেজিস্ট্রার সাহেব আছেন, আমরা সমস্ত দল মত নির্বিশেষে ঊর্ধ্বে। সেই চেয়ারটা কিন্তু কোনো দলীয় চেয়ার নয়, একটা দল মত, এবং এখানে বিভিন্ন জাতি, বর্ণ, বিভিন্ন রাজনৈতিক দলের মানুষ আসবেন, এটাই তো আমাদের সংস্কৃতি। এবং সেখানে কেউ যদি টার্গেট করে বলবার চেষ্টা করেন যে অমুক পার্টি অমুক পার্টি ইত্যাদি ইত্যাদি, সেটা কিন্তু আমাদের কাছে দুর্ভাগ্যজনক।
এবং এই ধরনের মন্তব্য যে কোনো প্রতিষ্ঠান সম্পর্কে, যে কোনো কলেজ, বিশ্ববিদ্যালয় যাই বলুন না কেন, এ ধরনের মন্তব্য, এ ধরনের বক্তব্য কিন্তু কাঙ্ক্ষিত নয়।
বারবার তো এই ঘটনায় তো পঠন পাঠন
এবং যারা বারবার এটা করার চেষ্টা করছেন, আমার মনে হয় তারা ভুল করছেন।
বিঘ্নিত হচ্ছে তো বিশ্ববিদ্যালয়।
এবং এতে তো অবশ্যই বিঘ্নিত হচ্ছে আমাদের রায়গঞ্জের, আমাদের উত্তর দিনাজপুরের এবং বাংলার সংস্কৃতি কিন্তু অনেকটা এখানে প্রতিহত হচ্ছে।
বারবার করে বলা হচ্ছে যে বিজেপির মদতেই এই ধরনের কাজকর্ম আপনি করছেন, আপনার বিরুদ্ধে এটা অভিযোগ তুলছে।
এই এই অভিযোগ ভিত্তিহীন। আমি মিডিয়ার সামনেই বলছি, এই অভিযোগ ভিত্তিহীন। এ ধরনের কেউ যদি অভিযোগ করে থাকেন, আমি মনে করব যে তারা ভুল পথে পরিচালিত হচ্ছে। এই বিশ্ববিদ্যালয়ের আমি একজন শিক্ষক এবং এই শিক্ষক থেকেই এখানে কিন্তু এই চেয়ারে বসেছি। সুতরাং বিশ্ববিদ্যালয়টা তাদেরও যেমন, আমারও বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়
Bureau report, news Britant.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
কুকু, কুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.